আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকগণ, আমাদের ইসলামিক অডিও বুক সিরিজে আপনাকে স্বাগতম। আমরা আজকে শুরু করতে যাচ্ছি আসহাবে রাসূলের জীবন কথা প্রথম খণ্ড। বইটিতে ৩০ জন বিশিষ্ট প্রথম সারির সাহাবীর জীবনী বর্ণনা করা হয়েছে। আমরা প্রতিটি ভিডিওতে একজন করে সাহাবীর জীবনী বর্ণনা করব। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসহাবে রাসূলের জীবন কথা প্রথম খণ্ড। বইটি রচনা করেছেন মুহাম্মদ আব্দুল মা'বুদ। প্রকাশনায় বাংলাদেশ ইসলামিক সেন্টার, ঢাকা। প্রকাশক এ. কে. এম. নাজির আহমদ। পরিচালক বাংলাদেশ ইসলামিক সেন্টার। সূচিপত্র। ভূমিকা: হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু বকর ইবন আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী ইবন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তালহা ইবন ওবায়দিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাঈদ ইবন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হামজা ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্বাস ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত বিলাল ইবন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জাফর ইবন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জাইদ ইবন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আল আরকাম ইবন আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু হুরাইরা আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসামা ইবন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তুফাইল ইবন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাঈদ ইবন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সুরাকা ইবন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ইকরিমা ইবন আবি জাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আসমা বিন্তু আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুসাব ইবন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত দর্শকগণ, আমাদের অডিও বুক আপনার ফোন মেমোরিতে ডাউনলোড করতে অথবা পিডিএফ বুক ডাউনলোড করতে, বিভিন্ন বই অনলাইন অর্ডার করতে এবং বিভিন্ন ইসলামী মনীষীদের জীবনী জানতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল সাইট, ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে।
ভূমিকা। সাহাবা কারা? সাহাবী শব্দটি আরবি ভাষায় সুহবত শব্দের একটি রূপ। এক বচনে সাহেব ও সাহাবী এবং বহুবচনে সাহাবা ব্যবহৃত হয়। আবিধানিক অর্থ সঙ্গী, সাথী, সহচর, একসাথে জীবনযাপনকারী অথবা সাহচর্যে অবস্থানকারী। ইসলামী পরিভাষায় সাহাবা শব্দটি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সঙ্গী সাথীদের বোঝায়। সাহেব শব্দটির বহুবচনের আরও কয়েকটি রূপ আছে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীদের বোঝানোর জন্য সাহেবের বহুবচনে সাহাবা ছাড়া আসহাব ও সাহবও ব্যবহৃত হয়ে থাকে। আল্লামা ইবন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসাবা ফি তারমিজিল সাহাবা গ্রন্থে সাহাবীর সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ইন্না সাহাবিয়া মান লাকিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম। অর্থাৎ সাহাবী সেই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান সহকারে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং ইসলামের ওপরই মৃত্যুবরণ করেছেন। উপরোক্ত সংজ্ঞায় সাহাবী হওয়ার জন্য তিনটি শর্ত আরোপ করা হয়েছে। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। ২. ঈমানের অবস্থায় তার সাথে সাক্ষাৎ আল লিকা। ৩. ইসলামের ওপর মৃত্যুবরণ মাউত আল ইসলাম। প্রথম শর্তটি দ্বারা এমন লোক সাহাবী বলে গণ্য হবে না যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছে কিন্তু ঈমান আনেনি, যেমন আবু জাহল, আবু লাহাব প্রমুখ মক্কার কাফিরবৃন্দ। দ্বিতীয় শর্ত অর্থাৎ সাক্ষাৎ দ্বারা এমন ব্যক্তিও সাহাবী বলে গণ্য হবেন যিনি হুজুরের সাক্ষাৎ লাভ করেছেন কিন্তু অন্ধত্ব বা এ জাতীয় কোনো অক্ষমতার কারণে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় শর্ত অর্থাৎ মাউত আলাল ইসলাম দ্বারা এমন লোকও সাহাবীদের দলে শামিল হবেন যারা ঈমান অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভে ধন্য হয়েছেন, তারপর মুরতাদ ধর্মত্যাগী হয়েছেন, তারপর আবার ইসলাম গ্রহণ করে মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন। পুনরায় ইসলাম গ্রহণের পর নতুন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ না করলেও তিনি সাহাবী বলে গণ্য হবেন। এটাই সর্বাধিক সঠিক মত, যেমন হজরত আশাস ইবন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরও অনেকে। হাদিস বিশারদগণ আসাস ইবন কায়েসকে সাহাবীদের মধ্যে গণ্য করে তার বর্ণিত হাদিস সহিহ ও মুসনাদ গ্রন্থসমূহে সংকলন করেছেন, অথচ তিনি ইসলাম গ্রহণের পর মুরতাদ ধর্মত্যাগী হয়ে যান এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে আবার ইসলামে ফিরে আসেন।
পৃষ্ঠা 6। শেষোক্ত শর্তের ভিত্তিতে এমন ব্যক্তি সাহাবী বলে গণ্য হবে না যে ইসলামের অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছে, কিন্তু পরে মুরতাদ অবস্থায় মারা গেছে। যেমন আবদুল্লাহ ইবন জাহাশ আল আসাদি, সে মুসলমান হয়ে হাবশায় হিজরত করার পর খ্রিস্টান হয়ে যায় এবং সেখানে মুরতাদ অবস্থায় মারা যায়। তাছাড়া আবদুল্লাহ ইবনে খাতাল, রাবিয়া ইবন উমাইয়া প্রমুখ মুরতাদ ব্যক্তিবর্গ। সাহাবী হওয়ার জন্য ইসলামের ওপর মৃত্যুবরণ শর্তটি উল্লেখিত ব্যক্তিবর্গের ক্ষেত্রে অনুপস্থিত। উপরোক্ত সংজ্ঞা অনুযায়ী ঈমান সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের পর তার সাহচর্য বেশি বা অল্প দিনের জন্য হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস বর্ণনা করুক বা না করুক, রাসূলুল্লাহর সঙ্গে কোনো যুদ্ধে অংশগ্রহণ করুক বা না করুক, এমনকি যে ব্যক্তির জীবনে মুহূর্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ ঘটেছে এবং ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেছে, এমন সকলেই সাহাবীদের অন্তর্ভুক্ত। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি কিন্তু পূর্ববর্তী অন্য কোনো নবীর প্রতি ঈমান সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছে, তারা সাহাবী নয়। আর বুহাইরা রাহিবের মতো যারা পূর্ববর্তী কোনো নবীর প্রতি ঈমান সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত লাভের পূর্বে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং বিশ্বাস করেছেন তিনি ভবিষ্যতে নবী হবেন, এমন ব্যক্তিদের সাহাবা হওয়া সম্পর্কে সন্দেহ রয়েছে। মুসলিম মনীষীরা তাদের সম্পর্কে কোনো সিদ্ধান্ত ব্যক্ত করতে পারেনি। উল্লেখিত সংজ্ঞার শর্তাবলী জিনদের ক্ষেত্রেও প্রযোজ্য। জিনরাও সাহাবী ছিলেন। কোরআন মাজিদে এমন কিছু জিনের কথা বলা হয়েছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরআন তিলাওয়াত শুনে ঈমান এনেছিলেন। নিঃসন্দেহে তারা অতি মর্যাদাবান সাহাবা ছিলেন। সাহাবীর উল্লেখিত সংজ্ঞাটি ইমাম বুখারী, ইমাম আহমাদ ইবন হাম্বল সহ অধিকাংশ পণ্ডিতের নিকট সর্বাধিক সঠিক বলে বিবেচিত। অবশ্য সাহাবীর সংজ্ঞার ক্ষেত্রে আরও কয়েকটি অপ্রসিদ্ধ মতামতও আছে, যেমন কেউ কেউ সাক্ষাতের আল লিকা স্থলে চোখে দেখার রুইয়াত শর্ত আরোপ করেছেন, কিন্তু তাতে এমন সব ব্যক্তি বাদ পড়ে যাবেন যারা মুমিন হওয়া সত্ত্বেও অন্ধত্বের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তিনি অতি মর্যাদাবান সাহাবী ছিলেন।
হজরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, সাহাবী হওয়ার শর্ত হচ্ছে 1 বা 2 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য অথবা তার সাথে দুই একটি গাজওয়া বা যুদ্ধে অংশগ্রহণ। কিন্তু সংখ্যক উলামায়ের উসুল ও উলামায়ে ইলমুল কালামের মতে সাহাবী হওয়ার জন্য শর্ত হচ্ছে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সাহচর্য ও সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের ক্ষেত্রে তার পরিচিতি ও খ্যাতি। কেউ কেউ আবার বয়প্রাপ্ত হওয়ার শর্ত আরোপ করেছেন। একদল আলিমের মতে যে ব্যক্তি বয়প্রাপ্ত হওয়ার পর এক নজর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন তিনি সাহাবী, আর যিনি বয়প্রাপ্ত হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন তিনিও সাহাবী। পৃষ্ঠা 7। তবে এই হিসেবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন সে হিসেবে নয়। কিন্তু হাদিস বর্ণনার দিক দিয়ে এমন ব্যক্তি সাহাবী নন, বরং তাবেঈর মর্যাদা লাভ করবেন। প্রশ্ন হতে পারে, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর দাফনের পূর্বে তাকে দেখে থাকেন, যেমনটি ঘটেছিল প্রখ্যাত আরবি কবি আবু জুয়াইব আল হুজালির ক্ষেত্রে, তার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে? আলেমদের মধ্যে এই ব্যাপারে মতবিরোধ আছে। তবে গ্রহণযোগ্য মত হল এমন ব্যক্তি সাহাবীদের দলভুক্ত হবে না। ইসলামী বিশেষজ্ঞগণ এই ব্যাপারে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য বা সুহবত এমন একটি মর্যাদা যার সমকক্ষ আর কোনো মর্যাদা মুসলমানদের জন্য নেই। সুহবতের মর্যাদা ছাড়াও দ্বীনের ভিত্তিকে শক্তিশালী ও মজবুত করা, ইসলামের তাবলীগ ও শরিয়াতের খিদমতের ক্ষেত্রে কঠোর শ্রমদান ও আত্মত্যাগের কারণে প্রতিটি মুসলমানের কাছে সাহাবায়ে কেরামের একটি পবিত্র ও উচ্চ মর্যাদা আছে। এই কারণে কোনো কোনো আলিমের মতে সাহাবীদেরকে হেয় প্রতিপন্নকারী ব্যক্তি, জিন্দিক, আবার কারো মতে এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। সাহাবীদের মর্যাদা। সাহাবীদের পরস্পরের মধ্যে মর্যাদা হিসেবে স্তরভেদ থাকতে পারে, কিন্তু পরবর্তী যুগের কোনো মুসলমানই তা তিনি যত বড় জ্ঞানী, গুণী ও সাধক হোক না কেন, কেউ একজন সাধারণ সাহাবীর মর্যাদাও লাভ করতে পারেন না। এ ব্যাপারে কোরআন, সুন্নাহ এবং ইজমা একমত। এই সাহাবীরাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মাতের মধ্যে প্রথম মধ্যসূত্র। পরবর্তী উম্মাত আল্লাহর কালাম পবিত্র কোরআন, কোরআনের ব্যাখ্যা, আল্লাহর রাসূলের পরিচয়, তার শিক্ষা, আদর্শ, মোট কথা দ্বীনের সবকিছুই একমাত্র তাদেরই সূত্রে, তাদেরই মাধ্যমে জানতে পেরেছে। সুতরাং এই প্রথম সূত্র উপেক্ষা করলে, বাদ দিলে অথবা তাদের প্রতি অবিশ্বাস সৃষ্টি হলে দ্বীনের মূল ভিত্তি ধসে পড়ে। কোরআন ও হাদিসের প্রতি অবিশ্বাস দানা বেঁধে ওঠে।
হাফেজ ইবন আব্দিল বার সাহাবীদের মর্যাদা বর্ণনা প্রসঙ্গে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত ও তার সুন্নাতে হিফাজত ও ইশায়াতের দুর্লভ মর্যাদা আল্লাহ তাআলা এইসব মহান ব্যক্তির ভাগ্যে লিখে রেখেছিলেন। এ কারণেই তারা খায়রুল কুরুন ও খায়রু উস্তানিনের মর্যাদা অধিকারী হয়েছেন। হাফেজ আবু বকর ইবন খতিব আল বাগদাদি বলেন, উল্লেখিত ভাব ও বিষয়ের হাদিস ও আখবারের সংখ্যা অনেক এবং সবই নাসুল কোরআনের ভাবের সাথে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ তাতে সাহাবীদের সুমহান মর্যাদা, আদালত, পবিত্রতা ইত্যাদি ভাব ব্যক্ত হয়েছে। আল্লাহ ও রাসূল কর্তৃক তাদের আদালতের ঘোষণা দানের পর পৃথিবীর আর কোনো মানুষের সনদের মুখাপেক্ষী তারা নন। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে কোনো ঘোষণা না দিলেও তাদের হিজরাত, জিহাদ, সাহায্য, আল্লাহর রাহে ধন সম্পদ ব্যয়, পিতা ও সন্তানদের হত্যা, দ্বীনের ব্যাপারে উপদেশ, ঈমান ও ইয়াকিনের দৃঢ়তা ইত্যাদি কর্মকাণ্ড একথা প্রমাণ করত যে আদালত, বিশ্বাস, পবিত্রতা ইত্যাদি ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ন্যায়পরায়ণ ও পবিত্র ব্যক্তি জন্মগ্রহণ করুক না কেন, তারা ছিলেন সকলের থেকে উত্তম। পৃষ্ঠা ৮। কোন কোন সাহাবীর জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তবে মুসলিম পণ্ডিতদের অনেকে সাহাবীদের সকলেই জান্নাতি বলে অভিমত ব্যক্ত করেছেন। ইবন হাজার আল ইসাবা গ্রন্থে স্পেনের ইমাম ইবন হাজামের মন্তব্য উদ্ধৃত করেছেন। তিনি বলেন, আস-সাহাবাতু কুলুহুম বিন আহলিল জান্নাতি আতনাম, সাহাবীদের সকলেই নিশ্চিতভাবে জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের গালি দেওয়া বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য সমালোচনা করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ আমার পরে তোমার তাদেরকে সমালোচনার লক্ষ্যে পরিণত করো না। তাদেরকে যারা ভালোবাসে আমার মোহাব্বতের খাতিরেই তারা ভালোবাসে, আর যারা তাদেরকে হিংসা করে আমার প্রতি হিংসার কারণেই তারা তা করে। সাহাবী চিনবার উপায়। প্রশ্ন হতে পারে, কে সাহাবী এবং কে সাহাবী নয় তা কিভাবে নির্ণয় করতে হবে? রিজাল ও হাদিস শাস্ত্র বিশারদগণ এই ব্যাপারে কতিপয় মূলনীতির অনুসরণ করেছেন। প্রথমত, খবরে তাওয়াতুর, অর্থাৎ একজন মানুষ সম্পর্কে যখন প্রতিটি যুগের অসংখ্য মানুষ বর্ণনা বা সাক্ষ্য দেবে যে তিনি সাহাবী ছিলেন। দ্বিতীয়ত, খবরে মাশহুর, অর্থাৎ প্রতিটি যুগের প্রচুর সংখ্যক মানুষ সাক্ষ্য দিবে যে অমুক সাহাবী। তৃতীয়ত, কোনো একজন সাহাবীর বর্ণনা বা সাক্ষ্যের ভিত্তিতে।
চতুর্থত, কোনো একজন প্রখ্যাত তাবেঈর বর্ণনা বা সাক্ষ্যের ভিত্তিতে। পঞ্চমত, কেউ নিজেই যদি দাবি করেন আমি সাহাবী, সেক্ষেত্রে দুটি বৈশিষ্ট্য তার মধ্যে আছে কিনা তা দেখতে হবে। এক, আদালত বা ন্যায়নিষ্ঠতা। এটি সাহাবীদের বিশেষ গুণ। সাহাবিয়াতের দাবিদার ব্যক্তির মধ্যে এই গুণটি অবশ্যই থাকতে হবে। দুই, মুয়াসিরাত বা সমসাময়িকতা। সাহাবীদের যুগ শেষ হয়েছে হিজরি 110 সনে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের এক মাস পূর্বে বলেছিলেন, আজ এই পৃথিবীতে যারা জীবিত আছে, আজ থেকে 100 বছর পর তারা কেউ জীবিত থাকবে না। সুতরাং হিজরি 110 সনের পর কেউ জীবিত থাকলে এবং সে সাহাবী বলে দাবি করলে রিজাল শাস্ত্র বিশারদ দ্বারা তাকে সাহাবী বলে মেনে নেননি। অনেক এমন দাবি করেছিলেন, কিন্তু সে দাবি মিথ্যা প্রতিপন্ন হয়েছে। তাদের জীবনীও রিজাল শাস্ত্রে লিখিত আছে। এছাড়াও সাহাবী নির্ধারণের আরও কিছু নিয়মনীতি মুহাদ্দিসগণ অনুসরণ করেছেন। পৃষ্ঠা 9। সাহাবীদের সংখ্যা। সাহাবীদের সংখ্যা যে কত তা সঠিকভাবে নির্ণয় করা যায় না। ইমাম আবু জারআ আর রাজি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন যারা তাকে দেখেছেন এবং তার সাথে কথা শুনেছেন এমন লোকের সংখ্যা নারী পুরুষ মিলে 1 লাখেরও উপরে। তাদের প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেছেন। তাহলে যে সকল সাহাবী কোনো হাদিস বর্ণনা করেননি তাদের সংখ্যা যে কত বিপুল তা সহজেই অনুমেয়। আবু জারআর এ কথার সমর্থন পাওয়া যায় বুখারী ও মুসলিমে বর্ণিত হজরত কাব ইবন মালিকের একটি বক্তব্য দ্বারা। তিনি তাবুক অভিযান বর্ণনা প্রসঙ্গে বলেছেন, মানুষের সংখ্যা অনেক, কোনো দফতর বা রিদওয়ান তা গণনা করতে পারবে না। সাহাবীদের যথাযথ হিসেব কোনোভাবেই সম্ভব নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে তার হাতে বায়াত হয়। কেউ কেউ বলেছেন হিজরি দশম সনে মক্কা এবং তাইফে একজনও অমুসলিম ছিল না, সকলেই ইসলাম গ্রহণ করে বিদায় হজ্জে অংশগ্রহণ করে। এমনইভাবে আরবের বহু গোত্র সম্পূর্ণরূপে মুসলমান হয়ে যায়। তাদের অধিকাংশ ছিল মরুবাসী, তাদের হিসেব সংরক্ষণ করা কোনোভাবেই সম্ভব ছিল না। তাছাড়া হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতকালে ভণ্ড নবী ও ধর্মদ্রোহীদের বিরুদ্ধে অভিযানকালে অসংখ্য সাহাবী শাহাদাত বরণ করেন। তাদের অনেকের পরিচয় ধরে রাখা সম্ভব হয়নি। পবিত্র কোরআনের একাধিক আয়াত ও অসংখ্য হাদিসে সাহাবীদের মর্যাদা ও ফজিলত বর্ণিত হয়েছে। নিম্নে কয়েকটি আয়াতের উদ্ধৃত হল।
মুহাম্মদ আল্লাহর রাসূল তার সহচরগণ কাফিরদের প্রতি কঠোর এবং নিজেদের পরস্পরের প্রতি সহানুভূতিশীল। আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তুমি তাদেরকে রুকু ও সিজদায় অবনত দেখবে। তাদের মুখমণ্ডলে সিজদার চিহ্ন থাকবে। তাওরাতে তাদের বর্ণনা এরূপই এবং ইনজিলেও। সূরা আল ফাতাহ আয়াত 29। মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করে, আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তাতে সন্তুষ্ট, এবং তিনি তাদের জন্য প্রস্তুত করেছেন জান্নাত, যার নিম্নদেশে নদী প্রবাহিত, যেখানে তারা চিরস্থায়ী হবে। এটা মহাকামিয়াবি। সূরা তাওবা আয়াত 100। এই সম্পদ অভাবগ্রস্ত মুহাজিরদের জন্য যারা নিজেদের ঘরবাড়ি ও সম্পত্তি হতে উৎখাত হয়েছে, তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে এবং আল্লাহ ও তার রাসূলের সাহায্য করে। তারাই তো সত্যাশ্রয়ী। মুহাজিরদের আগমনের পূর্বে যারা এই নগরীতে মদিনায় বসবাস করেছে ও ঈমান এনেছে, তারা মুহাজিরদের ভালোবাসে এবং মুহাজিরদের যা দেওয়া হয়েছে তার জন্য তারা অন্তরে আকাঙ্ক্ষা পোষণ করে না, আর তারা তাদেরকে নিজেদের উপর প্রাধান্য দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও। সূরা আল হাশর আয়াত 8 থেকে 9। এই আয়াতে প্রথমে মুহাজির ও পরে আনসারদের প্রশংসা করা হয়েছে। পৃষ্ঠা 10। এমনইভাবে সূরা আল ফাতাহ 18, সূরা আল ওয়াকেয়া 10 এবং সূরা আল আনফালের 64 নম্বর আয়াতসহ বিভিন্ন আয়াতে কোথাও প্রত্যক্ষ আবার কোথাও পরোক্ষভাবে সাহাবায়ে কেরামের প্রশংসা এসেছে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার সাহাবীদের শানে বক্তব্য রেখেছেন। তাদের সম্মান, মর্যাদা ও স্থান নির্ধারণ করে ভূয়সী প্রশংসা করেছেন। যেমন হজরত আবদুল্লাহ ইবন মাসউদ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সর্বোত্তম লোক হচ্ছে আমার যুগের লোকেরা, তারপর তার পরের যুগের লোকেরা, তারপর তার পরের যুগের লোকেরা, তারপর এমন একদল লোকের আবির্ভাব হবে যাদের কসম হবে তাদের সাক্ষ্যের অগ্রগামী। তাদের কাছে সাক্ষী চাওয়ার আগেই তারা সাক্ষ্য দেবে। তোমরা আমার সাহাবীদের গালি দেবে না। কসম সেই সত্তার যার হাতে আমার জীবন। তোমাদের কেউ যদি ওহুদ পাহাড় পরিমাণ সোনাও ব্যয় করো, তবুও তাদের যে কোনো একজনের মুদ বা তার অর্ধেক পরিমাণ যবের সমতুল্য হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তোমাদেরকে আল্লাহর কিতাবের যা কিছু দেওয়া হয়েছে তার উপর আমল করতে হবে। তা তরক করা সম্পর্কে তোমাদের কারো কোনো ওজর আপত্তি গ্রহণযোগ্য হবে না। যদি আল্লাহর কিতাবে কোনো সিদ্ধান্ত না পাওয়া যায় তাহলে আমার সুন্নাতে খোঁজ করতে থাকো। যদি তাতেও না পাওয়া যায় তাহলে আমার সাহাবীদের কথায় তালাশ করতে হবে। আমার সাহাবীরা আকাশের তারকা সদৃশ, তারা কোনো একটিকে তোমরা গ্রহণ করলে সঠিক পথ পাবে। আর আমার সাহাবীদের পারস্পরিক ইখতিলাফ বা মতপার্থক্য তোমাদের জন্য রহমত স্বরূপ। সাইদ ইবনুল মুসাইয়িব উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে আমার সাহাবীদের পারস্পরিক মতপার্থক্য সম্পর্কে আমার রব প্রভুকে জিজ্ঞাসা করলাম। আল্লাহ আমার কাছে ওহী পাঠালেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাহাবীরা আমার কাছে আকাশের তারকা সদৃশ। তারকার মতো তারাও একটি থেকে অন্যটি উজ্জ্বলতর। তাদের বিতর্কিত বিষয়ের কোনো একটিকে যে আঁকড়ে থাকবে আমার কাছে সে হবে হিদায়াতের উপরে। ইমাম শাফেই হজরত আনাস ইবন মালিক সনদে একটি হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমাকে ও আমার সাহাবীদেরকে মনোনীত করেছেন, তাদের সাথে আমার বৈবাহিক সম্পর্ক কায়েম করে দিয়েছেন এবং তাদেরকে আমার আনসার বানিয়ে দিয়েছেন। শেষ জামানায় এমন একদল লোকের আবির্ভাব হবে যারা তাদের অবমাননা করবে। সাবধান, তোমরা তাদের ছেলে মেয়ে বিয়ে করবে না, তাদের কাছে ছেলে মেয়ে বিয়েও দিবে না। সাবধান, তাদের সাথে নামাজ পড়বে না, তাদের জানাজাও পড়বে না, তাদের উপর আল্লাহর লানত। পৃষ্ঠা 11। মিশকাত শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটি ফিরকায় নিশ্চিত জান্নাতি হবে। জিজ্ঞেস করা হলো, তারা কে? বললেন, যারা আমার ও আমার সাহাবীদের আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবে। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সাহাবীদের স্থান তেমন যেমন খাবারের মধ্যে লবণের স্থান। সাহাবীদের সমাজ ছিল একটি আদর্শ মানব সমাজ। তাদের কর্মকাণ্ড মানব জাতির জন্য একটি উৎকৃষ্টতম নমুনা স্বরূপ। জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের সততা, বিশ্বস্ততা, ভদ্রতা, আত্মত্যাগ ও সদাচরণ তুলনাবিহীন। তারা ছিলেন একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতিশীল। গরিব ও মুহতাজ শ্রেণীর প্রয়োজন ও চাহিদাকে তারা সবসময় অগ্রাধিকার দিতেন। বীরত্ব ও সাহসিকতায় তারা ছিলেন নজিরবিহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা বা অনুসরণ ছিল তাদের জীবনের মূল লক্ষ্য। তাদের জীবন মরণ উভয় ছিল ইসলামের জন্য।
হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বোত্তম সমাজের ভিত্তি রেখেছিলেন, সাহাবায়ে কিরাম হচ্ছেন সেই সমাজের প্রথম নমুনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবতের বরকতে তারা মহান মানবতার বাস্তব রূপ ধারণ করেছিলেন। আদল, তাকওয়া, দিয়ানাত, ইহসান এবং খাউফে খোদার তারা ছিলেন সমুজ্জ্বল প্রতীক। তাদের মধ্যে এই অনুভূতি সদা জাগ্রত ছিল যে এই পৃথিবীতে তাদের আগমন ইসলামের ঝান্ডা সমুন্নত করা ও মানবজাতির মধ্যে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। এখানে তাদেরকে খিলাফতে ইলাহিয়ার আমিন বা বিশ্বাসী রূপে আল্লাহর উদ্দেশ্য পূরণ করতে হবে। পবিত্রতা ও নিষ্কুশলতা তাদের মধ্যে এমন পরিচ্ছন্ন হৃদয় ও ন্যায়ের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছিল যে হক ও ইনসাফের ব্যাপারে তারা যেমন নিজেদেরকে দায়িত্বশীল মনে করতেন, তেমন মনে করতেন অন্যদেরকেও। তারা উচ্চপদে অধিষ্ঠিত থাকা সত্ত্বেও নিজেদের সন্তান ও আত্মীয় বন্ধুদের শরয়ী বিধানের শাস্তি থেকে বাঁচাতে পারেননি, বাঁচাতে চেষ্টাও করেননি। মোট কথা, ঈমান ও বিশ্বাস তাদের সামগ্রিক যোগ্যতাকে আলোকিত করে দিয়েছিল। তারা খুব অল্প সময়ে বিশ্বের সর্বাধিক অংশ প্রভাবিত করেছিলেন। তাদের সামরিক ও সাংগঠনিক যোগ্যতার ভূরি ভূরি নজির ইতিহাসের পাতায় বিদ্যমান। সাহাবায়ে কিরামের আদর্শ সমাজের অনুরূপ সমাজ যদি আজ আমরা গড়তে চাই, আমাদের অবশ্যই তাদের সম্পর্কে জানতে হবে, তাদের মতো চারিত্রিক বৈশিষ্ট্য ও যোগ্যতা অর্জন করতে হবে। বর্তমানে মুসলিম উম্মাহর মধ্যে কোরআনী সমাজ গড়ার যে চেতনা দেখা যাচ্ছে, তাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যেতে হলে সাহাবীদের জীবনীর ব্যাপক চর্চা হওয়া দরকার। তাদের জীবন থেকেই দিক নির্দেশনা নিতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাঙালি মুসলিম সমাজে সাহাবীদের জীবনের চর্চা খুব কম। এখানে পীর আউলিয়ার জীবনের কাল্পনিক কিস্সা কাহিনী যেই পরিমাণে আলোচিত হয়, তার কিয়দংশ সাহাবীদের জীবনের আলোচনা হয় না। পৃষ্ঠা 12। আরবি, উর্দু সহ পৃথিবীর অন্যান্য ভাষায় সাহাবীদের জীবনীর উপর বহু বড় বড় গ্রন্থ রচিত হয়েছে। ইসলামী সাহিত্যের অরণ্য শাখার ন্যায় এক্ষেত্রেও বাংলা ভাষায় উল্লেখযোগ্য তেমন কোনো গ্রন্থ রচিত হয়নি। মাসিক পৃথিবীর নির্বাহী সম্পাদক ও বাংলাদেশ ইসলামিক সেন্টার পরিচালক অধ্যাপক নাজির আহমদ তার পত্রিকার মাধ্যমে সাহাবীদের জীবনের কিছু কথা পাঠকদের কাছে তুলে ধরার ইচ্ছা প্রকাশ করেন। মূলত তারই উৎসাহে আমি ধারাবাহিকভাবে পৃথিবীর পাতায় লিখতে থাকি। পৃথিবীর পাতার লেখাগুলি আসহাবে রাসূলের জীবনকথা নামে বই আকারে প্রকাশিত হচ্ছে। ধারাবাহিকভাবে লেখা ও বই আকারে প্রকাশের ব্যাপারে অধ্যাপক নজির আহমেদের উৎসাহ ও ভূমিকা না থাকলে হয়তো আমি কখনো লিখতাম না এবং বই আকারে প্রকাশও হতো না। তাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুক।
আসহাবে রাসূলের জীবনকথার প্রথম খণ্ডে মোট ৩০ জন সাহাবীর জীবনের আলোচনা এসেছে। তারা সকলেই মুহাজিরিন তাবকার অন্তর্ভুক্ত। তাদের মধ্যে আশারা মুবাশশারার সেই গোড়াবর্ণিত ১০ জন সাহাবীও সন্নিবেশিত হয়েছেন। লেখাগুলো সংক্ষিপ্ত হলেও তথ্যসমূহ আরবি উর্দুর মূল সূত্রসমূহ থেকে গৃহীত হয়েছে। বিতর্কিত বিষয় যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করেছি। পরিশেষে পাঠকবৃন্দ এই লেখা থেকে বিন্দুমাত্র উপকৃত হলে আমার কষ্ট সার্থক বলে মনে করব। কোথাও কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা আমার গোচরে আনার জন্য পাঠকদের প্রতি অনুরোধ জানাচ্ছি। প্রকাশনার সাথে জড়িত ভাই কামরুল ইসলাম সহ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক আমার এই সামান্য শ্রমটুকু কবুল করুন, আমিন। মুহাম্মদ আব্দুল মা'বুদ, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা। পরবর্তী পর্বে হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
সম্মানিত দর্শকগণ, আমাদের অডিও বুক আপনার ফোন মেমোরিতে ডাউনলোড করতে অথবা পিডিএফ বুক ডাউনলোড করতে, বিভিন্ন বই অনলাইন অর্ডার করতে এবং বিভিন্ন ইসলামী মনীষীদের জীবনী জানতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল সাইট, ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে।